আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা প্রবাসী আছেন আপনারা অনেকেই একটি ভুল করেন কাজ করার ক্ষেত্রে, এবং সেটি হচ্ছে আপনি কোনো ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ না করে অনেক সময় দেখা যায় আপনার কোনো একটি প্ল্যান কোনো জায়গা থেকে ডাউনলোড করে বা কোনো জায়গা থেকে এটাকে কালেক্ট করে কোনো একটা মিস্ত্রির হাতে তুলে দেন যে আমি একটা চারতলা বাড়ি করতে চাচ্ছি, আপনি আমাকে বাড়িটি করে দেন। এখন মিস্ত্রি সাহেবও খুব কনফিডেন্টে আপনাদেরকে কাজটি করে দেয়, কিন্তু একটা সময় গিয়ে যখন আপনি চিন্তা করেন যে আমি বাড়িটি দুতলা করব, তিনতলা করব, তখন অনেক সময় আপনারা ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হন যে আমার বাড়িটি আসলে আগে তো মিস্ত্রি করছিল, এখন এটা আসলে প্রপার ভাবে কাজ করছে কিনা একটু কাইন্ডলি দেখেন। তখন আমরা যখন কোনো একটা বিল্ডিংয়ের এই ধরনের কাজগুলো দেখি, দেখা যাচ্ছে যে এমন অবস্থা হয় যে আপনি বলছেন তিনতলা ফাউন্ডেশন দেন বা চারতলা ফাউন্ডেশন দেন, কিন্তু প্র্যাকটিক্যালি গিয়ে দেখা যাচ্ছে বিল্ডিংয়ের এমন অবস্থা যে একটা ফ্লোর আপনি করছেন, সেকেন্ড আরেকটা ফ্লোর করার মতো কোনো ওয়ে নাই, এমন অবস্থা। এখন আপনি প্রবাসী থেকে কাজ করছেন, কোনো ইঞ্জিনিয়ারের শরণাপন্ন না হয়ে কোনো মিস্ত্রির হাতে কাজটা তুলে দিয়ে আপনি অনেক বড় ধরনের ভুল করছেন। ইতিমধ্যে আমার হাতে অনেকগুলো কেস এরকমই আছে, যারা হচ্ছে আগে বাড়ির কাজ করছেন, হয়তো কোনো পরিকল্পনা আপনাদের ছিল না, জাস্ট আপনি একটা প্ল্যান কালেক্ট করে কোনো একটা মিস্ত্রিকে দিছেন, বলছেন আমাকে একটা বাড়ি করে দেন, বাড়ি করে দিছে, একটা ছাদ করে মিস্ত্রি সাহেব চলে গেছে। কিন্তু আপনি যখন চাচ্ছেন যে পরবর্তী ফ্লোরগুলো করবেন, তখন আপনি করতে পারতেছেন না। একটা বিষয় হচ্ছে আপনি যদি পরিকল্পনা করে কাজ করেন, যেই বেনিফিটগুলো পাবেন, পরিকল্পনা ছাড়া কাজ করলে আপনি অনেক বড় ধরনের লস দিবেন। আমি ইতিমধ্যে বেশ কয়েকটি এরকম কেস পেয়েছি, তার মধ্যে একটি কাজ হচ্ছে এমন অবস্থা যেটার পরিপূর্ণ বিল্ডিংটি রেট্রোফিটিং ছাড়া কোনো ওয়ে নাই যে পরবর্তী ছাদ করবে। এখন আপনি চিন্তা করেন যে আপনি যদি একটি বাড়ি নিচ থেকে প্রপারলি কাজ করে ওঠেন, প্রপার ফাউন্ডেশনগুলো ঠিক থাকবে, ওইভাবে যদি আপনি প্রপার প্ল্যান মোতাবেক কাজ করে ওঠেন, সেক্ষেত্রে যেই কস্টিংটা যাবে তার চাইতে বহু গুণে খরচ হবে যদি আপনার রেট্রোফিটিংয়ের কাজ করা লাগে।
আপনি মনে করেন যে আপনি একটা চারতলা ফাউন্ডেশন দিচ্ছেন, বাট এমন যদি হয় যে বিল্ডিংটি পরবর্তী একটা ফ্লোর করছে কিন্তু সেকেন্ড ফ্লোর করার মতো কোনো ওয়ে নাই, তাইলে কি এটা কিছু হইল? এখন আপনার আসলে খুব দুঃখ হয় তখন, যখন চিন্তা করেন যে আমি একটা ফ্লোর করলাম, পরবর্তী ফ্লোরই করতে পারতেছি না, এখন আমাকে রেট্রোফিটিং ছাড়া কোনো ওয়ে আমি পাচ্ছি না কাজ করার জন্য। আসলে এই ঘটনাগুলো অনেক অনেকগুলো কেস আমি দেখেছি, আমার কাছে এখনও অনেকগুলো আছে। এই প্রবলেমগুলো আসলে হওয়ার পিছনের কারণ একটাই যে আপনারা পরিকল্পনা ছাড়া কাজ করেন। আপনাকে একটা বিষয় চিন্তা করতে হবে, একটা ফ্লোর যখন করার পরে সেকেন্ড ফ্লোর করতে পারতেছেন না, তখন কাজের কি অবস্থা। আমরা যখন একটা বিল্ডিং অ্যানালাইসিস ডিজাইন করে দেখি সেটা রেট্রোফিটিং ছাড়া কোনো ওয়ে থাকে না পরবর্তী ফ্লোরগুলো করার জন্য। একটা বিল্ডিংয়ের যখন রেট্রোফিটিংয়ের কাজ করা লাগে তখন যে কি পরিমাণ টাকা খরচ হয় সেটা আপনি যখন একটা বাড়ির কাজ ওইভাবে করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ টাকা খরচ হয়। একটা ফ্লোর করতে যে টাকা খরচ হয়েছে সেরকম টাকা এই একটি রেট্রোফিটিং কাজ করতেই খরচ হয়ে যাবে আপনার। এই বেসগুলাকে বাড়াইতে হয়, কলামগুলো বাড়াইতে হয়, বিমগুলাকে বাড়াইতে হয়, অনেকগুলা জটিলতা। এই কাজটি অনেক জটিল এবং হচ্ছে কস্টলি। সুতরাং আপনারা পরিশ্রম করে টাকা ইনকাম করেন, কিন্তু একটি ছোট্ট ভুলের কারণে অনেক বড় ধরনের বিপদে পড়ে যান। সো আমি যেটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে আপনারা সতর্ক থাকবেন। আপনি বিদেশ থেকে কাজ করেন, কোনো সমস্যা নাই, আপনি প্রপার একটা প্ল্যান ডিজাইন করে কাজ করবেন, পাশাপাশি আপনার প্রজেক্টে একটা সাইট ইঞ্জিনিয়ার রাখবেন, তাতে হয়তো বা আপনার প্রজেক্টের ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। প্রপার প্ল্যান ডিজাইন অনুযায়ী যদি কাজ হয় এবং সেই কাজের যদি প্রতিনিয়ত তদারকি হয়, সেক্ষেত্রে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায় এবং আপনি নিশ্চিন্তে আপনি আপনার প্রজেক্টে বসবাস করতে পারবেন। আপনি যে টাকাগুলো খরচ করতেছেন সেই টাকাগুলো যাতে জলে না যায় সেদিকে একটু খেয়াল করবেন, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আছেন আপনাদের কষ্টের টাকাগুলো প্রতিনিয়ত এভাবে জলে ফেলে দিচ্ছেন, প্রতিনিয়ত আপনারা লাস্টে গিয়ে কষ্ট পাচ্ছেন। সুতরাং এই ধরনের প্রবলেমগুলো যাতে পরবর্তীতে না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা প্রবাস থেকে যারা কাজ করতেছেন অবশ্যই একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন যাতে পরবর্তীতে কোনো ধরনের প্রবলেম না হয়। প্ল্যান ডিজাইন এগুলো করে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।